হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বরাবরের মতো ভালো আছি। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি স্বপ্নের দেশ, ইউরোপের দেশ গ্রীস, এথেন্স। তো গ্রীস এথেন্সের সুন্দর একটি জায়গাতে আছি। এই জায়গাটির নাম হলো এক্রোপলিস। এক্রোপলিস, এখানে আপনারা শুনেছিলেন যে বিজ্ঞানী সক্রেটিস ছিল, সেই সক্রেটিসের আবাসন বা এখানেই মোটামুটি ছিল এখানেই। তো আশেপাশে আরো অনেক জায়গা আছে, বাসভবন আছে তার। ধীরে ধীরে সবাই সবগুলোই মানে সব জিনিসই দেখানোর চেষ্টা করব। তো এটাই মূলত এথেন্স শহর, মানে পুরাটাই এই শহরটা যে দেখতে পাচ্ছেন এগুলো সব বিল্ডিং। এটাই মূলত এথেন্স শহর, গ্রীস এথেন্স শহর। তো এথেন্সের বিল্ডিংগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে। মূলত আমি আছি পাহাড়ের উপরে, বিশাল বড় এক পাহাড়, সেই পাহাড়ের উপরে আছি বর্তমানে। তো ওই পাশে আরেকটা পাহাড় দেখা যাইতেছে, তো ওটা হলো সিন্দাগমার ওই পাশে পাহাড়, ওই গ্রীসের যে পার্লামেন্ট আছে পার্লামেন্টের সাথেই ওই পাহাড় ওটা। তো এখানে প্রতিদিনই হাজার হাজার মানুষ ভিড় করে, এগুলা দেখার জন্য আসে, সৌন্দর্য দেখার জন্য আসে। বিভিন্ন দেশ থেকে মানুষ সৌন্দর্য দেখার জন্য আসে। অনেকে টিকটক ভিডিও করে, অনেকে মুভি করে, অনেকে ছবি উঠায়, মানে অনেক একজন এক এক রকম। আর টুরিস্টই মূলত বেশি, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই টুরিস্ট, বিভিন্ন দেশ থেকে টুরিস্ট। আসলে গ্রিকেরা খুব কম, গ্রীসের মানুষ এখানে খুব কমই আসে। বিশেষ করে বিভিন্ন দেশের মানুষ বেশি আসে এখানে, যে চায়না আছে, এই যেগুলো হলো চাইনিজ, ফিলিপিনি, তারপরে আপনার বিভিন্ন Italian, France, German, America, Sweden, Switzerland, বিভিন্ন দেশের মানুষ আসে বেড়াইতে। কতগুলো নাম বলবো, কানাডিয়ানরা আসে, মেক্সিকোরা আসে, বিভিন্ন রকম মানুষ আসে এখানে বেড়াইতে। তো ছবি মানে এখানে আর হলো গ্রীস এথেন্সে আপনার যারা কাজকর্ম করে, চাকরি বাকরি করে, এখন আগের থেকে অনেক সুন্দর হয়েছে, আগের থেকে অনেক ভালো হয়েছে। আগের মতো আর এরকম নাই, এখন মোটামুটি ভালো চাকরি বাকরি পাওয়া যায় এবং কি বেতন দিয়ে ভালো হয়, মোটামুটি সব দিক দিয়ে মোটামুটি ভালো আছে। এটা পুরা এথেন্স শহর, মানে এগুলা ছোট ছোট যেগুলো সবগুলাই বড় বড় বিল্ডিং। আপনার এটা অনেক বড়, কিন্তু এখান থেকে মোটামুটি তাও ভালোই দেখা যায় এথেন্স অনেক। এই যে দেখেন ছবি উঠাইতেছে, অনেক অনেক মানুষই আসে বিভিন্ন দেশ থেকে, এগুলো সব টুরিস্ট, সব বিভিন্ন দেশ থেকে আসে বেড়াইতে, ঘুরতে। মূলত বিজ্ঞানী সক্রেটিসের আবাসন সবকিছুই দেখার জন্য আসে। অনেক মানুষ গবেষণা করে এগুলা নিয়ে, এগুলো সবকিছু প্রাচীনকালের আগের যুগের সবকিছু।
যে এটা দেখতে পাচ্ছেন, ওটা অনেক উপরে, অনেক নিচ থেকে বহুত উপরে। ওই যে দেখেন মানুষ কেমন করে যাচ্ছে, জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে এগুলো, এখানে ঢুকতে টাকা লাগে, মানে টাকা দিয়ে ঢুকতে হয়। তারপরে এগুলো দেখা যায় সবকিছু। তারপরেও মানুষ একটু ভালো লাগার জন্য, সৌন্দর্যগুলো উপভোগ করার জন্যই আসে মূলত। দেখেন কত দূরে, অনেক। আমি তো পাহাড়ের উপরে আছি, পাহাড়ের উপর থেকে আরেক পাহাড় দেখা যাইতেছে। তাহলে নিচের থেকে তাহলে কতটুকু দেখা যাবে? এক পাহাড় থেকে যদি এতটুকু দেখা যায়, তাহলে নিচের থেকে কত দূরে দেখা যাবে? অনেক উপরে, অনেক। এটা কল্পনা করতে পারবে না, যারা একমাত্র আসছেন তারাই একমাত্র বলতে পারবেন, বুঝছেন? সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত আপনারা সুখে থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন, এমকে কাঙ্গাল মিডিয়ার পাশে থাকবেন। তো এখন সূর্য ডোবার সময় মূলত, ওই যে সূর্য দেখা যাইতেছে, এটা ধীরে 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 মানে চলে যাবে, সূর্য অস্ত যাবে। এখান থেকে মোটামুটি অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। তো এই দৃশ্যটা দেখার জন্যও অনেক মানুষ আসে বেড়াতে।
Vis-a-vis avem dealul lupului, Lycabettus, cu bisericuța albă peste el, Sfântul Gheorghe. Fie.
Asta vine acolo, zi și tu.